আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channels. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি বাম্পার অফার নিয়ে মাইমুনা থ্রি পিস হাউজে। আজকে দেখাবো 2025 সালে ভাইরাল অরগ্যানজা থ্রি পিস। দেখেন, এটা হলো একটা ইন্ডিয়ান অরগ্যানজা। ব্যাক পার্ট হবে পিন করা, সামনে হবে পিন করা এবং কাজ করা। দেখেন কত সুন্দর গর্জিয়াস গলায় কাজ করা হবে, নিচে কাজ হবে এবং পুরো রন্নায় কাজ করা হবে সুতো দিয়ে এবং পিন করা। সেলার হবে বাটার, ইনারে কাপড় হবে বাটার। এগুলো সব ফোর পিস। আজকে দেখবেন ইন্ডিয়ান অর্গ্যানজা ফোর পিস। এগুলো থাকতেছে আজকে বাম্পার অফারে। দেখেন রন্নাটা কত সুন্দর গর্জিয়াস, পুরো রন্নায় হবে পিন করা এবং কাজ করা। সেলার হবে এক কালার, বাটার, ইনারে কাপড় সহ আছে। এটা হলো একটা ইন্ডিয়ান ফোর পিস, ডিজিটাল প্রিন্টের ওপর আরি কাজ করা, হাতা হবে প্রিন্ট করা, কাজ করা। রন্নাটা হবে ফুল 5 হাত, 2.5 হাত বহরের, পুরো রন্নায় কাজ করা হবে এবং পিন করা হবে। আজকে আমরা বাম্পার অফার দিয়েছি। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার 1500-1600 টাকা। আর সেগুলো আজকে আমরা অফার প্রাইসে দিছি অনলি 850 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে 850 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে আমরা আবার দিয়েছি বাম্পার অফার। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলে আমরা সব সময় অফার প্রাইজের ভিডিও ছেড়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এগুলো সব থাকছে আজকে জর্জেট ফোর পিস এবং অরগ্যানজা ফোর পিস। এগুলো থাকছে আজকে বাম্পার অফারে অনলি 850 টাকা। দেখেন এটা একটা কুসুম কালার, পুরো বডি আপনার সুতো দিয়ে কাজ করা হবে, নিচে কাজ হবে, গলায় কাজ হবে, হাতায় কাজ করা হবে এবং পুরো ওড়নায় কাজ করা। আর ওড়নাটা হবে ফুল 5 হাত এবং 2.5 হাত বহরের। এগুলো একটা ওড়না কিনতে গেলে লাগবে আপনার 500 থেকে 600 টাকা। আর আমরা অল সেট ফোর পিসের দাম দিয়েছি অনলি 850 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার।
এটাও একটা অর্গানজা থ্রি পিস দেখেন, এগুলো যে কোনো দোকানে কিনতে যান আপনি লাগবে হলো 1500 থেকে 1600 টাকা, আর সেগুলো আজকে আমরা অফার পেয়ে দিচ্ছি অনলি 850 টাকা। যে যেখানে থেকে ভিডিওটা দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের স্টক কিন্তু খুব সীমিত, যাই আগে অর্ডার করবে তাই তার অর্ডারটি কনফার্ম করা হবে। আমাদের স্টক কিন্তু আসলে খুব সীমিত, তাই অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা একটা ফোর পিস দেখেন কত সুন্দর। এগুলো যে কিন্তু মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, এই জন্যে আমরা আজকে দিছি অনলি এটা 850 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে, ফোর পিস নেবেন দাম আসবে অনলি 850 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটাও একটা অর্গানজা থ্রি পিস দেখেন, এলে ডিজিটাল প্রিন্টের ওপর সুতো দিয়ে কাজ করা হবে, নিচে কাজ হবে, গলায় কাজ হবে, হাতায় কাজ করা হবে, রন্না পুরো রন্নায় কাজ করা হবে এবং দুই পাড়েতে কাজ করা আছে। রন্নাটা হবে ফুল 5 হাত এবং বড় হবে 2.5 হাত। এগুলো ফোর পিস, ইনারে কাপড় সহ আছে, সালোয়ার ইনার দুটাই আছে। এগুলো হলো বাটার কাপড় আছে। এটাও একটা ফোর পিস। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত থ্রি পিস নিয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই 64 জেলায় সবার হাতে হাতে এরকম অফার প্রাইস থ্রি পিস তুলে দিতে। যেটা যার চয়েস হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো হলো অর্গ্যানজা ফোর পিস, আজকের প্রাইস থাকছে অনলি 850 টাকা। রোনাটা হবে ফুল 5 হাত, 2.5 হাত বড়ের, পুরো ওড়নায় পিন করা আছে এবং সুতো দিয়ে কাজ করা আছে। ব্যাক পার্ট হবে পিন করা। মাইমুনা থ্রি পিস হাউস মানে আসলেই বাম্পার অফার। দেখেন কত সুন্দর আজকে অফার নিয়ে এসেছি। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে অনলি 850 টাকা। অফার কিন্তু সীমিত সময়ের জন্য। যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যে যেখান বসে দেখছেন ভিডিওটা সেখানে বসেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা অর্গানজা, পিনগুলো দেখেন কত সুন্দর, গলায় কাজ হবে এবং নিচে দেখেন পাড়েতে কাজ করা, পুরো বডি কাজ করা, হাতা হবে ফুল হাতা, পুরো হাতায় প্রিন্ট করা হবে। এর ওড়না হবে টিস্যুর ওড়না, পুরো ওড়না ডিজিটাল প্রিন্টের ওপর সিকোয়েন্সের কাজ করা, ইনারে কাপড় এবং সালোয়ারের কাপড় অ্যাডজাস্ট করা আছে। এটাও একটা 4 পিস, এটা হলো হাতা। আজকের ভিডিও থাকছে এই পর্যন্তই। মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ।